আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Hafiz theology admission online coaching ও আইডিয়া রুমের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ আল ফিকহ ক্লাস। আজকে আমি সংক্ষিপ্তভাবে আল ফিকহ থেকে তোমাদের যে কোশ্চেনগুলো আসবে, যে টপিকগুলো থেকে আমি সেখানে চারটা টপিক লিখছি, খুবই গুরুত্বপূর্ণ যে টপিক, এই টপিকগুলো থেকে ইবি ধর্মতত্ত্ব অনুষদে ভর্তি পরীক্ষায় কোশ্চেন এসে থাকে। তোমরা সবাই জানো ফিক থেকে পাঁচটি কোশ্চেন আসবে, মাত্র পাঁচটি কোশ্চেন আসবে আল ফিক থেকে। আল ফিক থেকে কোথায় থেকে সেই পাঁচটি কোশ্চেন আসবে আমি তোমাদেরকে এক নজর আগে বলবো। সেটা হচ্ছে প্রথম যে চার ইমামের জীবনী আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই যে চার ইমামের জীবনী, যেমন ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক। তোমাদের কোশ্চেন আসতে পারে ইমাম আবু হানিফার জন্ম কত, মৃত্যু কত, কত হিজরিতে জন্মগ্রহণ করে। ইমাম আবু হানিফা আশি হিজরিতে জন্মগ্রহণ করে, মৃত্যুবরণ করে কত, আশি আর হচ্ছে একশো পঞ্চাশ। তারপর ইমাম শাফি, তারপরে ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক। ইমাম মালিকের জন্ম মৃত্যু কত, তিরানব্বই হিজরিতে জন্ম আর মৃত্যু কত, একশো উনআশি হিজরিতে। এই যে এই ক্যাটাগরি তোমাদের কিছু কোশ্চেন আসতে পারে। তারপরে তোমাদের কোশ্চেন আসবে হচ্ছে ফিকের গুরুত্বপূর্ণ তথ্য। আমি জাস্ট তোমাদের যে কোশ্চেনগুলো আসতে পারে ভর্তি পরীক্ষায়। তারপরে ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফাকে কি বলা হয়? ইমামে আজম বলা হয়, ফিকের জনক বলা হয় ইমাম আবু হানিফাকে, ঠিক আছে? এই যে ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফাকে কি বলা হয়? ফিকের জনক বলা হয়। তারপরে ইমাম শাফি, ইমাম শাফি হচ্ছে উসুলুল ফিক, উসুলুল ফিকের জনক বলা হয় কাকে? ইমাম শাফিকে উসুলুল ফিকের জনক বলা হয় ইমাম শাফি। তারপরে তোমাদের কোশ্চেন আসতে পারে ইমাম মালিক, ইমাম মালিকের বিখ্যাত একটা কিতাব আছে যেটা হচ্ছে মুয়াত্তা ইমাম মালিক। তারপরে ইমাম আহমদ ইবনে হাম্বলের একটা বিখ্যাত একটা কিতাব আছে, সেটা হচ্ছে মুসনাদ আহমদ। এই যে এই ক্যাটাগরি তোমাদের ফিক থেকে কোশ্চেন আসতে পারে। তারপরে ফিকের গুরুত্বপূর্ণ তথ্য, এই যে উসুলুল ফিক, এই যে উসুলুল ফিকের যে উৎস, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, তোমাদের পরীক্ষায় আসতে পারে। এই যে শরীয়তের যে চারটি উৎস আছে, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই যে ইজমা বলতে তুমি আসলে কি বোঝো? এই যে উম্মতের আলেমদের যে ঐকমত, এটাকে কি বলা হয়? ইজমা বলা হয়। এই যে এরকম তোমাদের কোশ্চেন আসতে পারে। তারপরে ফিক সম্পর্কে, ফিক শব্দের অর্থ কি, তারপরে ফিক সম্পর্কে কোরআনের আয়াত ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকা মিনহুম তাইফাতুল ইয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, এই যে তোমাদের কোশ্চেনগুলো আসতে পারে। এখানে পরীক্ষা দিতে পারে এই যে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকা, এই আয়াত দ্বারা কি বোঝানো হয়েছে? ফিকের গুরুত্ব, হাদিসের গুরুত্ব, তাফসিরের গুরুত্ব, না তোমার কি, না হচ্ছে নামাজের গুরুত্ব, এইরকম ক্যাটাগরি কোশ্চেন আসতে পারে। তারপরে তোমাদের কোশ্চেন আসতে পারে এই যে কিতাবুল হজ, কিতাবুল হজ থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে হজের ফরজ কয়টি? আমরা সবাই জানি হজের ফরজ কয়টি, তিনটি। পরীক্ষা আসতে পারে এই যে আরাফাতের ময়দান, এই আরাফাতের ময়দানে অবস্থান করা হজের কি ফরজ, ওয়াজিব, তারপরে সুন্নাত, মুস্তাহাব না নফল, এরকম ক্যাটাগরি কোশ্চেন আসবে, ঠিক আছে। তারপরে কিতাবুল হজ, হজের ওয়াজিব কয়টি, তারপরে উমরার ফরজ কয়টি, আমরা সবাই জানি উমরার ফরজ হচ্ছে দুইটি। তারপরে কিতাবুত তালাক, তালাক থেকে আসতে পারে, তালাক শব্দের অর্থ কি তোমরা সবাই জানো, বিচ্ছেদ করা, বিচ্ছিন্ন ঘটানো। এই যে তালাক, এই যে তোমার স্পষ্ট তোমার তালাকের সরি আছে, কেনায় আছে, এইগুলো তোমাদের কোশ্চেন আসতে পারে। তারপরে কিতাবু সিয়াম, কিতাবু সিয়াম থেকে তোমাদের কোশ্চেন হতে পারে। সিয়াম শব্দের অর্থ কি? সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, তোমরা সবাই এটা জানো। তারপরে তোমাদের কিতাবু সালাত থেকে কোশ্চেন আসতে পারে, এই যে নামাজের আরকান আহকাম কতটি, নামাজের আরকান আরকান আহকাম সর্বমোট কয়টি, তেরোটি। তারপরে ওজুর ফরজ কয়টি, তারপর হচ্ছে তোমার এরকম ক্যাটাগরি কোশ্চেন থাকতে পারে। তারপরে এই যে তোমার হচ্ছে এই যে ফরজ নামাজ, অর্থাৎ হঠাৎ করে একটা কোশ্চেন দিতে পারে, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ মিলে সর্বমোট ফরজ নামাজ কত রাকাত, সর্বমোট ফরজ নামাজ হচ্ছে এই যে সতেরো রাকাত। এরকম একদম সহজ বিষয়গুলো তোমাদের থাকতে পারে। তারপরে একটা আয়াত দিল, আয়াত দিয়ে দিল, এই আয়াতের কি গুরুত্ব বোঝানো হয়েছে, নামাজ, রোজা, হজ না যাকাত, এরকম কোশ্চেন তোমাদের থাকতে পারে। তারপরে তোমাদের কোশ্চেন থাকতে পারে হচ্ছে কিতাবুন নিকা থেকে, কিতাবুন নিকা অর্থাৎ এই যে কিতাবুন নিকা, বিবাহের রুকন কয়টি, বিবাহের রুকন অর্থাৎ কিতাবুন নিকা বিবাহের রুকন হচ্ছে কয়টি, দুইটি। একটা হচ্ছে কি, একটা হচ্ছে ইজাব আর একটা কি কবুল। এই যে এরকম তোমাদের কি কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে। তারপরে তোমাদের কোশ্চেন থাকতে পারে হচ্ছে উসুলুল ফিকহের গুরুত্বপূর্ণ কিছু উসুলুল ফিক আছে, তোমরা সবাই জানো, এই যে আম খাস, মুতলাক মুকাইদ, তারপরে কি এই যে সরি কেনায়া, এরকম তোমাদের কি জহের নস, এরকম তোমাদের কোশ্চেন থাকতে পারে। যেমন হচ্ছে পরীক্ষা আসতে পারে খাস শব্দের অর্থ কি, খাস শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট করা। যেমন আমরা একটা হোয়াইট বোর্ডকে আমরা কি, এটা কি, এটা হচ্ছে তোমার আলফিক ক্লাসের জন্য হোয়াইট বোর্ড, এটাকে আমরা এটি ফিক ক্লাসের জন্য কি নির্দিষ্ট করছি। এই যে এরকম তোমাদের কিছু কোশ্চেন আসতে পারে। তারপরে এই যে জহের নস, এখান থেকে তোমাদের কিছু কোশ্চেন আসতে পারে। মুতলাক মুকাইদ, একটা হচ্ছে শর্তযুক্ত আর একটা শর্তহীন। পরীক্ষা আসতে পারে মুতলাক শব্দের অর্থ কি, মুকাইদ শব্দের অর্থ কি। এই যে এই ক্যাটাগরি তোমাদের কিছু কোশ্চেন আসতে পারে ফিক থেকে। আমি সংক্ষেপে তোমাদেরকে বলার চেষ্টা করতেছি আর কি। তারপরে এই যে তোমার হচ্ছে জহের নস আমরা পড়ছি, এখান থেকে তোমাদের কোশ্চেন থাকতে পারে। তারপরে ইলমুল ফারায়েজ, ইলমুল ফারায়েজ থেকে তোমাদের একটা কোশ্চেন আসে আবার আসে না, পরীক্ষা থাকতে পারে। একদম ফারাইজের একদম বেসিক, আসাবুল ফুরুস কতজন, তারপর হচ্ছে ফারাইজ, এই যে ফারাইজের গুরুত্ব সম্পর্কে একটা হাদিস থাকতে পারে, আল্লাহ রসুল কি বলছে তোমরা কি ফারাইজ শিক্ষা করো, ঠিক আছে। এরকম তোমাদের ক্যাটাগরি কোশ্চেন থাকবে। তাহলে ফিক সম্পর্কে মোটামুটি যে বিষয়গুলো বললাম এগুলো থেকে তোমরা কমন পাবা ইনশাল্লাহ আশা করি। আর আমাদের পেইড ক্লাসে আমরা কি করব, আমাদের পেইড ক্লাসে আমরা এগুলো সম্পর্কে ইনশাল্লাহ প্রত্যেকটি টপিক সম্পর্কে আমরা তোমার হচ্ছে সাজেশন আকারে আমরা সব বিষয়ে ক্লাস নেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এখানে বিস্তারিত আমি তোমাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য কি কি কোশ্চেন আসতে পারে, কিছু মাসালা আসবে তোমাদের ফিক থেকে, কিছু মাসালা আসতে পারে, যেমন হচ্ছে এই যে বিভিন্ন ক্যাটাগরি মাসালা মাসালা আসতে পারে, যেমন এই কুকুরের উচ্ছিষ্ট এটা পান করা কি হালাল, হারাম, মাকরু না মুবাহ, এরকম কোশ্চেন আসতে পারে। তারপর বিড়ালের উচ্ছিষ্ট পান করার হুকুম কি হালাল, হারাম, মাকরু না মুবাহ, এই যে কিছু মাসালা আসবে। তারপরে এই যে মৃত্যু প্রাণী, এই মৃত্যু প্রাণীর চামড়ার হুকুম কি, এই যে কিছু তোমাদের কোশ্চেন আসবে, ঠিক আছে। তারপর সলাতুল কুসুফ একটা ভুলে গেছি, একটা হচ্ছে সলাতুল কুসুফ আর একটা সলাতুল খুসুফ, ঠিক আছে। এই যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের নামাজের হুকুম কি, তারপর সলাতুল ইস্তিসকা, এই যে বৃষ্টি প্রার্থনার নামাজ যেটা জামাতের সাথে আদায় করতে হয়, এই যে পরীক্ষা আসতে পারে সলাতুল ইস্তিসকা বলতে তুমি কি বোঝো, এই ক্যাটাগরি কোশ্চেনগুলো আসবে। আমরা আমাদের পেইড ব্যাচ ইনশাআল্লাহ।